নমস্কার সকল সাবস্ক্রাইবারকে আমার চ্যানেলের তরফ থেকে। আমি এসেছি একটু চূর্ণি নদীতে আজকে। চূর্ণি নদীতে ফিশিং করতে। তো মাছের অবস্থা সেরকম ভালো নয়, মাছ এখন খাচ্ছে না, খুব গরম, তাই এই ছিপ ফেলে বসে আছি। ছিপ এই যে দেখুন, ছিপটা দেখা যাচ্ছে, এই যে একটা হুইল হুইল পেতে আছি, বড় ছিপ, এটাতেও টান হয়নি আজকে। মাছ দুই একটা লাফাচ্ছে, গরমে সব হিমশিম খেয়ে গেছে বন্ধুরা। যাই হোক, মাছ আজকে মনে হয় হবেও না, এরকম একটা কন্ডিশন। খুব গরম পড়েছে আজকে, থমথমে হয়ে আছে আকাশটা, বৃষ্টির সম্ভাবনা আছে বা ঝড় হওয়ার সম্ভাবনা আছে। সকলে সাবধানে থাকবেন এই গরমে, সুস্থ থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখবেন আমার চ্যানেলে। যাই হোক, আমি আর কি বলবো আপনাদের, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন যাতে আমার চ্যানেলটা আগে বাড়ানো যায় সেই ব্যাপারে। নতুন নতুন ভিডিও যত করার ইন্টারেস্ট হয় আমার মনে, সেই হাতটুকু একটু বাড়িয়ে দেবেন। আপনাদের ছোট্ট ক্ষুদ্র একটু সহযোগিতা আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগায়। যাই হোক, সকলে সুস্থই থাকবেন, ভালো থাকবেন এই গরমে। আমি নদীতে এসেছিলাম একটু হাওয়া আর মাছ ধরতে, হাওয়া মাছ হাওয়া খেতে এবং মাছ ধরতে, কিন্তু কোনোটাই হলো না। গরম আজকে প্রচণ্ড গরম, এখানেও হাওয়া নেই নদীর আশপাশে, খুব নির্ঝুম অবস্থা হয়ে আছে। কখন ঝড় বৃষ্টি হতে পারে, আকাশটা কীরকম একটা থম মেরে আছে, হাওয়া ফাওয়া বন্ধ। যাই হোক, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, জয় হিন্দ।